এই তো ভালো। কি করেন?
এই তো চা খাচ্ছি আঙ্কেলদের সঙ্গে। বলেন, কি বলবেন বলেন, ফার্স্ট বলেন।
কোথায় আছেন?
চৌমুহনীতে।
ও, বলছিলাম যে আপনি যে ভিডিওটা করছিলেন এটা ক্ষতিগ্রস্তর একটা রিপ্লাই একটা ভিডিও করতেন, করলেন না দি?
করুম না, সাংবাদিকরা তো গাড়ি তেল ফুরে যাবো ভাই, তেলের খরচ দন লাগে, এটা কি আপনি বুঝেন না?
এখন যদি এটা সঠিক সঠিক তথ্যটা যদি আপনি দেন তাহলে আমি এটা খরচ দিব, সমস্যা নাই।
আপনার ব্যাংকে কোন লাগে
খরচ কত লাগবে এখন?
দেন, আপনি সাংবাদিকের খরচ তো সাংবাদিক আপনার পক্ষে কাজ করবে।
কত দিতে হবে?
সাংবাদিক তো তার ঘর থেকে বারবার আইন খরচ করতো না রে ভাই। আপনার তো বোঝার উচিত যে একটা একটা লোক আপনার পক্ষে কাজ করবো, তার তো অবশ্যই খরচ দিতে হবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো যেটা
সেটা আমার কাজটা আপনি করলে আমিও দিব আপনারে,
অবশ্যই অসুবিধা নাই, আমি যা খরচ আছে তা দিব। যদি সঠিক তথ্যটা আপনি দেন তাহলে আমি দিব, যা খরচ আয়।
অবশ্যই দিব। আপনি দিব না কেন? এটা কোন ধরনের কথা বলেন?
তো ঠিক আছে, আপনি দেন, আপনি দেন।
অবশ্যই দিব।
যে আগুনের ভিডিওটা তো দিচ্ছেন এটা মিথ্যা, যে আমি যেটা করছি এরা মানুষে কইছিল, আসলে এটা এরকম না, মেইন ঘর কোনোটা ফুটছে না, বাজে একটা ঘর ফুটছে।
আমি আমি এভাবেও করব যে আমি আমি কিছু লোকদের কাছে বক্তব্য নেব যেটা সাজানো বানোয়াট, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এরকম নাটক করা হচ্ছে, এই ধরনের বিভিন্ন কথাবার্তা কয়েকটা দিয়ে সে মেয়ে সহ কথা কোয়াম, বুঝেননি বুঝতে?
হ্যাঁ, অন অন কত লাগবে কোন?
এটা কোয়াইতে গেলে তো বাড়াই সানা সাগাইলে এটা পয়সা খরচ এটা বুঝুন আপনি।
অন কত?
আমি আমি আমার বিকাশ নাম্বার দিচ্ছি, আপনি আমার খরচ পাঠিয়ে দেন, আমি কালকে নিউজ করে দিব আপনাদের পক্ষে।
আপনি
আপনাদের পক্ষে না, যেটা যেটা সত্য কথাটি বলবো।
যেটা সত্য, যেটা সত্যি এটা করবেন।
আপনাকে খুশি করার জন্য আপনার পক্ষে এটা করবো না, এই কথা বলবো না আমি।
না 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 না, আমিও আমিও চাই না, আমার কথা শোনেন, আমার কথা বুঝেন, আমিও চাই না যে আমি আপনাকে টাকা দিছি বা খরচ দিছি আমার আমার সাথে এটা করেন।
এটা আমি এটা তো দিকে লাইছি যেটা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য হচ্ছে।
যেটা সঠিক তথ্য এটা কইবেন, আপনি যেটা খরচ যা এটা আমি দেবো।
হ্যাঁ আমি, হ্যাঁ তাহলে আপনি পাঠাই দেন আজকা, আমি খেলা করে দিই।
কত
আরো আরো সাথে দুই তিনজন নিমু আমার সাথে।
কত কত দিবেন কন? কত দিতাম?
6,000 টাকা দিলেন, 2,000 ফিরে দিলাম মনে, তিনজন নিমু আরো সাথে।
6,000 টাকা। এই আপনি এই কেন কিতা যে 6,000 টাকা আপনি নিতেইব, আর কমাই সময় না।
না আপনি কোন কত দিতেন?
আপনি কাজটা করে ভিডিওটা দিবেন, আমি আপনার 3,000 টাকা দিব।
না না ভাই, ই ই ই ই ই কথা ধরন নাই, আপনি আপনার মতোই থাকেন তাহলে, যেমন আছে এমনি থাক।
যদিও তার তো ওকে, ঠিক আছে।